বজ্রপাত থেকে রক্ষার জন্য আমাদের করণীয়। দেশে এ বছরের মার্চ থেকে জুন পর্যন্ত 177 জনের প্রাণহানি হয়েছে বজ্রপাতে, যেখানে গত বছরের পুরো সময় জুড়ে বজ্রপাতে মারা গিয়েছিল 133 জন। এবছরের সংখ্যাটা তাই একটু ভীতি ছড়াচ্ছে। তাছাড়া বজ্রপাতকে জাতীয় দুর্যোগ ঘোষণা করেছে সরকার। প্রাকৃতিক বিপদ হলেও বজ্রপাত থেকে রক্ষার বেশ কিছু উপায় আছে। বজ্রপাত থেকে রক্ষা পেতে কিছু টিপসের ওপর জোর দিয়েছেন গবেষকরা। শুরুতেই তারা জানিয়েছেন, খোলা বা উঁচু স্থানে না থাকা, ঘন ঘন বজ্রপাতের সময় পাকা দালানের নিচে আশ্রয় নিয়ে নিরাপদে থাকাই হবে বুদ্ধিমানের কাজ। উঁচু গাছপালা ও বিদ্যুৎ লাইনের খুঁটিতে বজ্রপাত হওয়ার আশঙ্কা বেশি থাকে, তাই এসব স্থানে আশ্রয় নেওয়া থেকে বিরত থাকা। বজ্রপাতের সময় ঘরের জানালার কাছাকাছি থাকতে নিষেধ করেছেন আবহাওয়াবিদগণ। জানালা বন্ধ রেখে ঘরের ভেতরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বজ্রপাত ও ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ করা থেকে বিরত থাকুন। এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করবেন না। বজ্রপাতের আভাস পাওয়ার সঙ্গে সঙ্গে বৈদ্যুতিক সব ধরনের যন্ত্রপাতির প্লাগ খুলে সংযোগ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে হবে। বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত সব যন্ত্রপাতি স্পর্শ থেকে বিরত থাকতে হবে। গাড়ির ভেতরে থাকলে কোনো কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নেওয়া যেতে পারে। গাড়ির ভেতরের ধাতব বস্তু স্পর্শ করা থেকেও বিরত থাকতে হবে। বজ্রপাতের সময় নদী, জলাশয় বা জলাবদ্ধ স্থান থেকে সরে যেতে হবে। পানি বিদ্যুৎ পরিবাহী, তাই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বিদ্যুৎ চমকানোর সময় কয়েকজন জড়ো হওয়া অবস্থায় থাকা যাবে না। অন্তত 50 থেকে 100 ফুট দূরে সরে যেতে হবে। বাড়িতে সবাই একত্রে না থেকে আলাদা আলাদা কামরায় যাওয়া যেতে পারে। বজ্রপাত হওয়ার উপক্রম হলে কান চেপে ধরে পায়ের আঙ্গুলে ভর দিয়ে নিচু হয়ে বসে চোখ বন্ধ রাখতে হবে। কিন্তু এ সময় মাটিতে শুয়ে পড়া যাবে না। শুয়ে পড়লে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার আশঙ্কা বাড়বে। বজ্রঝড় সাধারণত 30 থেকে 35 মিনিট স্থায়ী হয়। এ সময়টুকু ঘরে অবস্থান করুন। অতি জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যেতে হলে রাবারের জুতা পরে বাইরে যাবেন। এটি বজ্রপাত থেকে সুরক্ষা দেবে। বজ্রপাত থেকে বাড়িকে নিরাপদ রাখতে আর্থিং সংযুক্ত রড বাড়িতে স্থাপন করতে পারেন। এক্ষেত্রে দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিতে হবে, কেননা ভুলভাবে স্থাপিত রড বজ্রপাতের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। বজ্রপাতে কেউ আহত হলে তাকে বিদ্যুৎ স্পর্শে আহতদের মতো চিকিৎসা করাতে হবে। দ্রুত চিকিৎসক ডাকতে হবে। একই সঙ্গে আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। এসব কিছুর পাশাপাশি বাড়ির চারপাশে গাছ লাগানোর কোনো বিকল্প দেখছেন না সংশ্লিষ্টরা। বিশেষ করে বাড়ি ও রাস্তার দুই ধারে প্রচুর তালগাছ লাগাতে হবে।
জনসচেতনতার লক্ষে উলাশী গ্রাম পেজের পক্ষ থেকে একটি কপি পোস্ট।